আসসালামু আলাইকুম। আমাদের এই ছাদ কৃষিতে আমরা ডিফারেন্ট বলতে গেলে আমাদের যে যুগ উপযোগী, এখন বর্তমান আমাদের দেশের জায়গার জমি কমে যাচ্ছে, কিন্তু আমাদের চাহিদা বাড়তেছে, জনসংখ্যা বাড়তেছে। জনসংখ্যা বাড়তেছে, চাহিদা বাড়তেছে এবং জনসংখ্যা বাড়ার কারণে জায়গার অপতুল্য হচ্ছে, মানে জায়গার পরিমাণটা কমে যাচ্ছে, ল্যান্ড যে কৃষির ল্যান্ডগুলো কমে যাচ্ছে। এ কারণে আমাদের বিকল্প ব্যবস্থা হিসেবে আমরা ছাদ কৃষিটারে গ্রহণ করতে পারি এবং এটা সম্প্রসারণ করতে পারি। এই ছাদ কৃষিতে আমাদের বাড়তি কোনো জায়গার প্রয়োজন হয় না, ছাদের উপরেই আমরা ছাদ কৃষিটা করতে পারি এবং এটা পরিচর্যার জন্য আলাদা কোনো শ্রমিকের প্রয়োজন হয় না। আমরা নিজেরাই সময় বুঝে সকালে হোক বিকালে হোক যে কোনো সময়ে এক ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা সময় দিলেই আমরা কিন্তু ছাদ কৃষির পরিচর্যা সম্পূর্ণ করতে পারি। এখান থেকে আমরা বিভিন্ন ধরনের আমাদের প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় শাকসবজি আমরা উৎপাদন করতে পারি এবং যত ভ্যারাইটি ফলমূল আছে, এটা বিদেশি ফল বলেন দেশি ফল বলেন সব জাতের এবং খাটো জাতের এবং এটা গ্রাফটিং গ্রাফটিংয়ের যে মানে পদ্ধতিগুলো আমরা এখানে অ্যাপ্লাই করব। এটা অ্যাপ্লাই করার কারণে আমাদের গাছগুলো বেশি বড় হবে না, কিন্তু আমাদের চাহিদা মতো আমাদের প্রোডাকশনটা কিন্তু আসবে এখানে। এই হলো আমাদের যে জায়গার পরিমাণ কমে যাচ্ছে সেই অনুপাশে আমরা এই ছাদ কৃষি প্রযুক্তিটা গ্রহণ করতে পারি এবং সবাই করলে তাদের হচ্ছে নিত্য প্রয়োজনীয় চাহিদা পূরণ করতে পারবে এবং আমাদের যে অর্থনৈতিক দিক দিয়েও আমরা লাভবান হতে পারবো। যে বাজারে বাজার থেকে কিনে আনতাম, যেটা কিনে আনতেছি সেটা আমি সরাসরি আমি নিজে উৎপাদন করে খাচ্ছি। নিরাপদ সবজি উৎপাদন করে খাওয়ার জন্য ছাদ কৃষির কোনো তুলনা হয়। এটা কুলিং চেম্বার, কৃষক যাতে নিজের বাড়িতে শাকসবজি উৎপাদন করে কিছুদিন পর্যন্ত সে এখানে রাখতে পারে রেফ্রিজারেটরের মতোই, কিন্তু এটা হচ্ছে এটা সাত সাত দিন পর্যন্ত রাখা সম্ভব মোটামুটি।
কতদিন রাখতে পারবে? সাত দিন। এটা খুব জরুরি দরকার। খরচ হবে কিরকম?
আর খরচ এই স্পেসের উপরে নির্ভর করবে, দেখা যাচ্ছে পনেরো হাজার টাকা লাগতে পারে, আবার পঞ্চাশ হাজার টাকা দিয়েও করতে পারে। এটা হচ্ছে স্কোয়ার মিটার মেপে।
মনে করেন বিশ পনেরো তিনশো স্কোয়ার ফিটের একটা কুলিং চেম্বার,
স্যার একটু ক্যালকুলেশন করে বলা লাগবে স্যার।
একটু Calculation করে বললে, কারণ আমাদের কৃষকরা ন্যায্য মূল্য পায় না।
Sorry sir. জি স্যার, জি স্যার,
এটা যদি তারা এক সপ্তাহ রাখতে পারে তাহলে ন্যায্য মূল্যটা পাবে, এটা পাবে
জি স্যার, ন্যায্য মূল্যটা পাবে স্যার। জি স্যার। আর একটা হলো ছাদ বাগান আমাদের এখন বর্তমানে দেশের যে পরিস্থিতি যুগ যুগের সাথে তাল মিলিয়ে চলার জন্য আমাদের তো কৃষির জমি কমে যাচ্ছে, এ কারণে আমাদের এই ছাদ কৃষিটার গুরুত্ব অপরিসীম। আমরা চিন্তা করতেছি যে এই ছাদ কৃষিটা যদি আমরা প্রত্যেকটা বাড়িতে ছাদের জায়গাটা স্পেসটা যদি কাজে লাগাইতে পারি, তাহলে দেখা যাবে যে আমাদের নিত্য প্রয়োজনীয় যে শাকসবজির চাহিদা এবং ফলমূলের চাহিদা পূরণ করা সম্ভব হবে।
সম্ভব।
আর একটা জিনিস হলো আমাদের যে বাজার থেকে কিনে আনতে, এটা তো নিরাপদ কি মানে দূষিত, মানে এটা নিরাপদ সবজি উৎপাদন করে খাওয়ার জন্য ছাদ কৃষিটা স্যার আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ।
এটা হলো, এটা হলো যে কে বিভিন্ন ইনসেকটিসাইড ব্যবহার করা হয়তো এই কারণে।
জি স্যার, এটা হচ্ছে জৈবিকভাবে আমরা ছাদ কৃষিটা করতে পারি।
ঠিক আছে।
স্যার ধন্যবাদ স্যার।
এগুলো কি সব আর্টিফিশিয়াল নাকি?